আর এই মাঝখান গুন্দে বলে আমার খালি হাত খালি আস্তে আস্তে গুন্দাচ্ছে
সেলা ওটা
কেন?
দেন মামু, তোমার দিকে কদের আমার টোপটাই খায় গেল বাল।
ইস, কষ্ট পাইলাম।
বেশ
এত গরম কে বাবা রে, ছয় কেজি মাছ হচ্ছে ভাইটা। এই পুটি কাক খিলে আমাদের বউ আছে?
ও নাই।
তাহলে ঠিক আছে, তাহলে ও মাছ তোর জন্য পারফেক্ট আছে।
হ্যাঁ
বউ থাকলে ভেজাল আছে, কইলে মানে তুমি আর কাম পাইলা না, বাচ্চা তাই নিচ্ছে।
হুম বাচ্চা দেখেন।
ভাই রান্নার দোস্ত
মারো ভাই, একটা টান মারো।
দোস্ত আছে
ইয়ে একটা কোনো ট্যাবলাই তখন টানে না রে, নাকি তোর হাত নাকি অঙ্কা ছিল?
না না এটা
না না এটা ইয়ে ইয়াট নিজের বাইক রে। কেমন দেখছি রে, ওই পানা মানে ভেঙে এলে দিচ্ছে খেলে ওটা বড় মাছ। এমরো এই পানা খালি ভেঙে এলে দিচ্ছে ভাই। এ এখন এই জঙ্গলের দে মামু, ফাড়া এটি লাগাও।
হ্যাঁ
এ মামু গোয়া ঘুরে এমুরো দি, ওই ওই জঙ্গলের ওটি দি।
না খাও।
ও সেখানে দিচ্ছে না,
তোমার নামা তো মামু আমি কে তুমি নামা
ওই পানাগোনার মধ্যে কি পানার সাথে খালি ওই খাচ্ছে খালি।
পুটি পুটি মানে চলা কই
এটা থাকে মামু, আমার ঠ্যাংটা নিয়ে গেল।
বিশ্বাস করবে না মোরও তাই গরম উঠছে, বসলে আরো গরম লাগছে বেশি, আমি বসে থাকতে পাও না,
শুয়ে থাকো।
শুতে থাকলে তো ভিডিও হচ্ছে না। কালে আমি স্ট্যান্ড নিলে এলে কোনো কাহিনি নেই, স্ট্যান্ড নিয়ে এসে কি সুন্দর তোর উমুরাতে দিয়ে দিন যা।
হ্যাঁ
আমি বোকার নাই স্ট্যান্ড নিলাম না।
কিছু আছে এ মানে ভাষাটা দিত এ বাচ্চাটা তো কিছুই নেই।
হুম ভাড়া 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 বাড়ায়নি
ও কলা না ভেজা ভাষা নাই ভেজা।
কলা দিলে তো
মামু দেখো তো,
জুতো কি সুন্দর জুতো তোর ওই দোকান ঘর তলে দি।
আরে সেটা এনে অলরেডি
কি বাবা রে কেন মারলো
কি রে
কে আমি একবার বলে গাও ধরে আর খেলা বন্ধ করে।
কি দাম?
মাংনা মাংনা নদী পেয়েছে তো।
বাইক নাই, কলের কলের হিগলিও নেই।
বুঝলিও নেই না, পানি খাই কেমনে?
মুই তো নি হ্যাঁ।
মুখের পানি বন্যার তুলে তাই হয়।
সারাদিন নদী।
হ্যাঁ ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ক্যামেরা জলদি ফোকাস।